আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা দেখছেন এটা একটি ব্যবহৃত বাথটব। সেখানে যে গাছগুলো দেখছেন এটা হলো সিসিঙ্গা বা ঝিঙ্গে। বিভিন্ন জায়গায় আরও বিভিন্ন নামটা থাকতে পারে। ছাদ বাগানের যে কোনো এক পাশে এভাবে একটু দূরত্ব রেখে বাথটব বা যে কোনো টবে এরকম সিসিঙ্গা বা ঝিঙ্গে গাছ লাগিয়ে এরপরে একটু হালকা মাচা এভাবে তৈরি করে দিলে গাছগুলো সেখানে নিচ থেকেই এগুলো বেড়ে উঠবে। এবং সেখানে আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় হয়তো ফুল আসছে, কিছুদিনের মাঝে এখানে ইনশাল্লাহ সিসিঙ্গা বা ঝিঙ্গাও ধরবে। আর ইতিপূর্বে এখানে একটু ঝড় হয়েছিল, ঝড় হয়ে মাচাটাকে আবার উলট পালট হয়ে গিয়েছিল, আবার এটাকে ঠিক করে দেওয়া হয়েছে এবং সেখান থেকে আশা করা যায় ইনশাল্লাহ সিসিঙ্গা বা ঝিঙ্গে ধরবে। আপনারা চাইলেও খুব অল্প বা সামান্য যত্নে, দেখুন এখানে প্রচুর মাটি পাওয়া যায়, একটা ব্যবহৃত ভাতটবে প্রচুর মাটি পাওয়া যায়। এক পাশে আপনারা যখন এটা লাগিয়ে এবং অন্যান্য জায়গায় জৈব সার যেমন ব্যবহৃত চা পাতা, ডিমের খোসা, কলার খোসা সহ আরও কিচেন কম্পোস্টও যদি এগুলার গোড়ায় দেওয়া হয় তাহলে সেখান থেকে গাছ প্রয়োজনীয় বিভিন্ন গাছের জন্য নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সহ বিভিন্ন পুষ্টি উপাদান পাবে এবং সেখান থেকে আপনারা প্রচুর পরিমাণে ঝিঙ্গে পাওয়ার সম্ভাবনা থাকবে এবং এখানে ঝিঙ্গে ধরবে। আপনারা চাইলে আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। এ সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।